যদি কখনো ডাল বেঁচে যায়, মানে খেয়ে ডাল যদি থাকে, তো সেই ডালটা ফেলে না দিয়ে এইভাবে একদম শুকায়ে এরকম করে নিয়ে তারপরে এইটা কিছু শুকনা ঝাল, আমি যেহেতু ডালে লবণ দেওয়াই আছে তা আমি সামান্য একটু লবণ দিয়ে শুকনো ঝালটা মেখে নিচ্ছি। তারপর এর ভিতরে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও সুন্দর করে একটু মেখে নিব। মেখে নিয়ে তারপর এর ভিতরে আমি একটু সরিষার তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে একটু ধনেপাতাও দিছি আমি। এটা দিয়ে ভর্তাটা খুব সুন্দর করে আমি মেখে নিব। এটা আসলে ডাল ছিল, যেটা আমি একটু ডাল চচ্চড়ির মতোই করেছিলাম, সেই ডালটার পানি একদম মানে একদম শুকিয়ে এইভাবে করে তারপরে হচ্ছে আমি এটাকে ভর্তা করলাম, কারণ ডালটা কেউ খাচ্ছিল না, তো ফেলে দিয়ে তো কোনো লাভ নেই। তো আমি একটু বুদ্ধি করে এইভাবে ভর্তা করে নিলাম। আর এইটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো কারা কারা আমার মতো এভাবে ভর্তা করেন কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত এইভাবে ভর্তা করে খাননি তারা অবশ্যই এভাবে একদিন ট্রাই করে দেখবেন যে কতটা মজা হয়। এটা আসলে ডালটা খাওয়াও হয়ে গেল আর এটা অসম্ভব মজা। আমার ছেলেরা তো খুব পছন্দ করে। ঝাল ঝালও হয়েছে আর সরিষার তেল ধনিয়া পাতা দেওয়ার কারণে এটা আরও বেশি টেস্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন, দেখতেই কিন্তু মনে হচ্ছে যে অনেক মজা হবে। তো মেয়েদের আসলে একটু সাশ্রয়ী হতে হয়, অপচয় না করে আমরা যদি এভাবে একটু সাশ্রয়ী হই তাহলে তো বররা এমনিতেই খুশি হয়ে যায়। এটা আসলে মজা করলাম, আসলেই সবাইকে একটু সাশ্রয়ী হয় ভালো। আমি তো ডালটা নাও খেতে পারতাম, কিন্তু বুদ্ধি করে একটু ভর্তা করে নিলাম। তো আমার বুদ্ধিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই এইভাবে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আমার কাছে কিন্তু অসম্ভব মজা লাগে, এই জন্য আপনাদের সাথে ভর্তাটা আমি একটু শেয়ার করলাম। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।